আসসালামু আলাইকুম, Mobizone-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ফ্ল্যাগশিপ লাভারদের জন্য আজকে কিন্তু স্যামসাং এবং আইফোনের সেরা কালেকশনগুলো নিয়ে আসলাম। সবচাইতে ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো, একদম latest product Samsung Galaxy S25 Ultra 12/256 এবং 12/512 জিবি দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। চাইলে ফিজিক্যাল সিম, অর্থাৎ ফিজিক্যাল ডুয়েল সিম অথবা একটা ফিজিক্যাল সিম এবং একটা ই সিম, দুই ধরনের ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অ্যাভেলেবেল স্টক আছে, একদম দেখতেই পাচ্ছেন 100% সিল প্যাক প্রোডাক্ট, একদম 100% সিল প্যাক, ব্র্যান্ড নিউ। এই ধরনের 100% ইনঅ্যাক্টিভ সিলপ্যাক প্রোডাক্ট যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু অবশ্যই Mobizone-এ চলে আসতে হবে। একদম স্যামসাং এর অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে আইফোনের মধ্যে আইফোন 17 প্রো ম্যাক্স, এই যে আইফোন 17 প্রো ম্যাক্স একদম সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট কালার, ব্লু কালার এবং অরেঞ্জ কালার, যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারবেন। এটার মধ্যে আবার কিন্তু তিন ধরনের ভেরিয়েন্ট রয়েছে, আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্ট অথবা আপনার মধ্যে কিন্তু আপনার তিনটা ভেরিয়েন্ট রয়েছে, সিঙ্গাপুর, হংকং এবং জাপান ভেরিয়েন্ট। তো যার যেটা পছন্দ সে কিন্তু সেটা নিতে পারেন। 256 GB, silver colour, blue colour এবং হচ্ছে আপনার অরেঞ্জ কালার, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 16 Pro Max। So iPhone 16 Pro Max যাদের লাগবে তারা কিন্তু সেটা দেখতে পারেন। এটা হচ্ছে ইউকে ভেরিয়েন্ট, 256 জিবি ভেরিয়েন্ট যেটা সেটা। সো আইফোন 16 প্রো ম্যাক্স এখনও কিন্তু এটার অনেক বেশ চাহিদা রয়েছে। তো যারা 16 প্রো নিতে যাচ্ছেন তারা এটা দেখতে পারেন 16 প্রো ম্যাক্স। আর যারা কম্প্যাক্টের মধ্যে খুঁজতেছেন তারা কিন্তু 17 প্রো দেখতে পারেন, 17 প্রো আছে। সো এটার মধ্যেও কিন্তু আপনার এটা তো 17 প্রো না, তো 17 প্রো, যারা 17 প্রো নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন, 100% সিল প্যাক। এটার মধ্যেও কিন্তু আপনার বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন। সো 256 জিবি আইফোন 17 প্রো। যারা 16 প্রো নিতে যাচ্ছেন তারা দেখতে পারেন 16 প্রো। আর একটু কম্প্যাক্টের মধ্যে যাদের বাজেট আর একটু কম তারা কিন্তু কেটে দেখতে পারেন iPhone 16 pro physical dual SIM. আর যারা একদম পাতলা একটা ফোন খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এয়ার, তো তারা দেখতে পারেন আইফোন 17 এয়ার, এটা দেখতে পারেন 256 জিবি ভেরিয়েন্ট যেটা সেটা, একদম অ্যাপলের সবচেয়ে থিনেস্ট ফোন হচ্ছে এটা। সো এটা দেখতে পারেন। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই Mobizone-এ চলে আসতে হবে। চাইলে কুরিয়ারও নিতে পারেন, ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে। এবং আপনারা প্রত্যেকটা মোবাইলের সাথে কিন্তু 1 ইয়ারের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। তো যারা এগুলো নিতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই Mobizone-এ চলে আসতে হবে। আর Mobizone-এর ঠিকানা হচ্ছে রিয়াজউদ্দিন বাজার, তামাকুন্ডু লেন, হাসিনা শপিং সেন্টার। আসসালামু আলাইকুম।